সব দিয়েছি। দেখো মাও চলে গেল, ওইদিকে মামাও যাচ্ছে, মা আর মামা যাচ্ছে এখন মামার বাড়ি। দেখো গাইস, সকাল থেকে সেরকম ভিডিও, এত ঠান্ডা লেগেছে, দেখো আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে, এরকম চোখ দুটো বসে গেছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কি, মানে সে কপাল টপাল এগুলো এগুলো পুরো যন্ত্রণা টাইপের করছে। আর ওইদিকে আমার ছেলের দরজা ঘা দিয়ে যাচ্ছে, ও মানে আমার শ্বশুরমশাই গিয়েছে বাইরে আর ওকে নিয়ে যায়নি, ওই জন্য দরজা ঘা দিতেই আছে। আর এখন ঠিক বাজে বারোটা, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর মামা আর শাশুড়ি মা তো গিয়েছে মামার বাড়িতে একটা দরকারে, মানে ভাই বোন সবারই একসঙ্গে দরকার, ওই কারণে বিশেষ কারণে গিয়েছে। তো মাথা ব্যথা এত যন্ত্রণা করছে কী বলবো, চলো দেখাই কি রান্না। যে পুঁই শাক আলু দিয়ে মাছের ঝোল, এখানে একটা মাছের ঝুড়ো করেছি, শোল মাছ চিংড়ি ভাজা, এটা আছে মাছের তেল চচ্চড়ি। দুটো খেলা হচ্ছে, একটা দেওর, একটা বাবা আর একটা মেসো। আর দেখো গাইস, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে নটার দিকে, ছেলে ঘুমাচ্ছে, এই জন্য ঘরের লাইট ফাইট বন্ধ করে দিয়েছে। আর আমিও বিছানার মধ্যে শুয়ে পড়েছি। ছেলেকে পুরো এত ঠান্ডা লেগেছে, কদিন ওকে সর্ষের তেল দিচ্ছে আর কি, মাথায়, হাতে, পায়ে। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মা আর মামা শ্বশুর আসেনি, রাতে কখন আসে দেখি। হ্যাঁ সরি সরি বলছি, রাতেও আসবে না, আসবে কালকে রাতে। যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাই করি tata, bye bye, good night, সবাই ভালো থেকো।